প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আজকের নিয়োগ বিজ্ঞপ্তি বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের নিয়োগ বিজ্ঞপ্তি। তো নিয়োগ বিজ্ঞপ্তিটা দুইটি পত্রে কিন্তু ভাগ হয়েছে। একটা হচ্ছে ৪৬৮টি পদে নিয়োগ দিবে, আর একটা পদে হচ্ছে এখানে হচ্ছে ২৮৪টি পদে নিয়োগ দিবে। একটা হচ্ছে ৪৬৮, একটা হচ্ছে ২৮৪টি। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, এটা কিন্তু একটা বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের বড় একটা নিয়োগ সার্কুলার। তো আজকে প্রথমেই ছোটটা নিয়ে আলোচনা করব। তো ছোট নিয়োগ বিজ্ঞপ্তি, এখানে অফিস সহায়ক পদে নিয়োগ দিবে, এখানে ২৮৪টি পদে নিয়োগ দিবে। এখানে বলছে কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এইচএসসি পরীক্ষায় পাশ করলে কিন্তু সেইখানে আবেদন করতে পারবে। তো এখানে বলছে আবেদন দাখিলের শেষ তারিখ বলছে ১১/৯/২০২৫ তারিখ, অর্থাৎ সেপ্টেম্বর মাসের ১১ তারিখ পর্যন্ত কিন্তু এখানে আবেদন করতে পারবে বিকাল ৪ ঘটিকা পর্যন্ত, ঠিক আছে। অনলাইনে আবেদনের জন্য কত টাকা ফি পরিশোধ করতে হবে? ৫০ টাকা কিন্তু ফি পরিশোধ করতে হবে এবং এখানে অনলাইনের মাধ্যমে কিন্তু আবেদন করতে হবে, সকল কিছু কিন্তু বলছে। তারপরে এখানে আবার কিন্তু দেওয়া রয়েছে অনলাইনে জমাদানের শুরুর তারিখ, বয়সসীমা বলছে ১/৮/২০২৫ তারিখ মানে পর্যন্ত আর কি ৩২ বছরের মধ্যে হওয়া লাগবে, অর্থাৎ ১৮ থেকে ৩২ বছরের ভিতরে, ঠিক আছে। এবার আসি প্রথমটা নিয়ে আলোচনা করি। এখানে প্রথমটাই বলছে যে ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট, এইখানে হচ্ছে ৪৬৮টি পদে নিয়োগ দেবে। এখানে কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক অর্থাৎ এইচএসসি পরীক্ষায় কিন্তু পাশ করলে সে আবেদন করতে পারবে এবং নির্মাণ কাজে অন্যত ১ বছরের কর্ম অভিজ্ঞতা থাকতে হবে, ঠিক আছে। তারপরে এখানে বলছে যে আবেদনের জন্য ১০০ টাকা কিন্তু ফি পরিশোধ করতে হবে। এখানে অনলাইনের জন্য কি কি চারিত্রিক কি লাগবে, তারপরে নারী প্রার্থীর আবেদন করার জন্য উৎসাহিত করা হচ্ছে, মানে নারী প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে সেটার কথা কিন্তু বলছে, ঠিক আছে। এখানে বয়স সীমা বলছে, লিখিত পরীক্ষার প্রবেশপত্র ডাউনলোড কিভাবে করতে হবে, প্রার্থীর ছবি কিভাবে করতে হবে, ডকুমেন্ট দাখিল সংক্রান্ত বলছে, ছাড়পত্র অনাদি সংক্রান্ত বলছে। তারপরে এখানে অন্যান্য ডিভাইসে লগ ইন, অর্থাৎ একটা ডিভাইসে একটাই লগ ইন করবেন সেটার কথা বলছে। তো আবেদন লিঙ্ক কোথায় পাবেন? আবেদন লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে এবং কিন্তু কমেন্ট বক্সে কিন্তু দেওয়া থাকবে, সেখান থেকে কিন্তু সরাসরি ক্লিক করে কিন্তু আপনারা আবেদন করে নিতে পারবেন। তো এই ছিল আজকে বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের বিশাল বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি সার্কুলার সম্পর্কে। অর্থাৎ এখানে দুইটা ক্রমিক নাম্বারের জন্য কিন্তু বিশাল নিয়োগ দিবে, একটা হচ্ছে ৪৬৮টি পদ আর একটা হচ্ছে আপনার এখানে ২৮৪টি পদ। তো সবাই সময় থাকতে সবাই অবশ্যই আবেদন কার্যক্রমটা শেষ করবেন।
প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আজকের মতো তাহলে এই পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিয়মিত চোখ রাখবেন আমাদের বিডি জব নিউজে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।